Welcome to VidOnko dot com. আমি সঙ্গীতা, তোমাদের ম্যাথসের টিচার। চলো দেখা যাক কি প্রবলেম আছে সলভ করার জন্য।
নিজের মূলদ সংখ্যা দুটির মধ্যে চারটি মূলদ সংখ্যা নির্ণয় করো, ওয়ান বাই সেভেন ও ওয়ান বাই এইট। তো আমরা দেখে নিই প্রথমে কোনটি বড় এবং কোনটি ছোট। ওয়ান বাই সেভেন আর ওয়ান বাই এইট। এবারে ক্রস মাল্টিপ্লাই করো, তো এইট হচ্ছে এদিকে one into eight is eight and one into seven is seven. তো eight is greater than seven, so therefore one by seven is greater than one by eight. তাহলে আমরা যদি সংখ্যা রেখা স্থাপন করি, দুজনেই পজিটিভ ভ্যালু, তাহলে দুজনেই পজিটিভ এক্স অ্যাক্সিসে থাকবে। ওকে, তাহলে ওয়ান বাই সেভেন আর ওয়ান বাই eight, তো যেহেতু ওয়ান বাই সেভেন বড় তাহলে ওয়ান বাই সেভেন পরে থাকবে, ওকে, আর ওয়ান বাই এইট আগে থাকবে। ওকে, তাহলে এই ওয়ান বাই এইট আর ওয়ান বাই সেভেনের মধ্যে আমাদেরকে ওয়ান টু থ্রি ফোর চারটে মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা, তো তার জন্য আমরা কি করব, দেখো আমরা এই ফর্মুলা ইউজ করব P minus Q by N plus one. Okay, যেখানে আমাদের পি হচ্ছে যেটা বড় মানে ওয়ান বাই সেভেন আর কিউ হচ্ছে যেটা ছোট মানে ওয়ান বাই এইট। ওকে, আচ্ছা, তো তাহলে কি করব, দেখো ওয়ান বাই সেভেন আর এন হচ্ছে যতগুলি মূলদ সংখ্যা বের করতে হবে সেটা মানে ফোর। আচ্ছা, তো তাহলে এবার এখানে বসে one by seven minus one by eight by N মানে four plus one. So then this is fifty six. Okay, so eight minus seven into four plus one মিলে হবে five. Okay, so then this is one by zero two eight, one by two eighty. Okay, তাহলে ওয়ান বাই টু এইটটি আমরা একটা ফ্যাক্টর পেলাম, ঠিক আছে, ওয়ান বাই টু এইটটি আমরা একটা ফ্যাক্টর পেলাম। তো এই ফ্যাক্টরটা আমরা যোগ করে যাব, মানে ওয়ান বাই এইট তো ওয়ান বাই এইটের সাথে এবারে যোগ করব ওয়ান বাই টু এইটটি, তাহলে আমরা এই বিন্দুটা পাবো। তারপরে ওয়ান, তারপরে দেখো দেখো এটা হচ্ছে আমরা যোগ করব টু বাই টু এইটটি, তাহলে আটের ওয়ান বাই এইটের সাথে আমরা যোগ করব টু বাই টু এইটটি, ঠিক আছে। তো এইভাবে আমরা যোগ করে যাব, ফাইন। তো তাহলে আমি কি বললাম, প্রথম যে মূলত সংখ্যাটা হবে ওয়ান বাই এইট আর ওয়ান বাই সেভেনের মধ্যে, ঠিক আছে, ওয়ান বাই এইট এর সাথে তাহলে আমরা যোগ করবো one by two eighty. Okay, তো তাহলে এখানে আমাদের টু এইটটি হবে লসাগু, ফাইন। তাহলে এখানে আসবে তোমার টু এইটটিকে আমরা ভাগ করি আট দিয়ে, আট তিনে চব্বিশ, চার শূন্য আট পাঁচে চল্লিশ, ওকে পঁয়ত্রিশ আসছে, উপরে আসছে thirty five plus one, so thirty six by two eighty. Okay, so প্রথম মূলদ সংখ্যা হচ্ছে thirty six by two eighty. Next one by এইটের সাথে আমরা যোগ করব two by two eighty, so two eighty again L C M, so thirty five plus two, so that is equal to thirty seven by two eighty. তাহলে নেক্সট অবভিয়াসলি আসবে thirty eight by two eighty, তাও করি one by eight plus three by two eighty, so that is equal to two eighty, so here thirty five plus three, so thirty eight by two eighty হলো। আর তাহলে আমরা তিনটা পেয়ে গেলাম, ওয়ান টু থ্রি তিনটে পেলাম। আর একটা আমরা বের করব one by eight plus four by two eighty, so that is equal to two eighty, so thirty five plus four, so thirty nine by two eighty. Okay, তাহলে আমরা ওয়ান টু থ্রি ফোর চারটে মূলদ সংখ্যা পেলাম ওয়ান বাই এইট, ওকে, আর ওয়ান বাই সেভেনের মধ্যে। Fine, so this is our answer. Thank you for watching VidOnko dot com. অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করো।